তুই বিয়ে করে ফেলেছিস।
দেখো আমাদের বৌমা কত সুন্দর।
ছোট পর্দার বর্তমান সময়ে দুই আলোচিত তারকা আরশ খান ও তানিয়া বৃষ্টি একসঙ্গে জুটি বেঁধে অনেক নাটকে একসঙ্গে কাজ করেছেন তারা। এই জুটি পর্দায় প্রেম এক সময় রূপ নেয় বাস্তবে। একের পর এক জুটি হয়ে কাজ করায় তারা বেশ কয়েকবার প্রেমের খবরে আলোচনায় আসেন। দুই হাজার বাইশ সাল থেকে চর্চায় এই জুটি। সেই সময় জানা যায় তারা একসঙ্গে থাকছেন রাজধানী মহানগর প্রজেক্টে। একসঙ্গে রাতের আধারে বিভিন্ন জায়গায় তাদের দেখা গেছে। তবে বরাবরই প্রেমের সম্পর্ক এড়িয়ে গিয়েছেন তারা। মাঝে হঠাৎ করে তাদের সম্পর্কে ফাটল ধরে, দূরত্ব বেড়েছিল দুজনায়। জুটি বেঁধে কাজ করাও বন্ধ করে দেন। দীর্ঘ সময় ছিল দুজনের মুখ দেখা দেখি বন্ধ। এই জুটি দর্শকপ্রিয় হওয়া সত্ত্বেও ভেঙে যায়। সবাই ভুলতে থাকেন বৃষ্টি আরশের সম্পর্কের কথা। সেই গুঞ্জনে নতুন করে আগুনে ঘি ঢালল তানিয়া বৃষ্টি একটি ফেসবুক পোস্টে। বৃহস্পতিবার ছিল আরশ খানের জন্মদিন। বিশেষ দিনে শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে তানিয়া লেখেন, তুমি জানো তুমি আমার সব, পার্টনার, বেস্ট ফ্রেন্ড, ঝগড়া মারামারি করার জায়গা, শেয়ারিং কেয়ারিং পার্টনার, ভাই ব্রাদার সবকিছু। শুভ জন্মদিন আমার একমাত্র, I love you. সেই পোস্টে আরশের মেজাজ খারাপ করে দেওয়ার জন্য ক্ষমাও চান তিনি। মন্তব্যর ঘরে আরশ জানান তানিয়াকে ক্ষমা করে দিয়েছেন তিনি। মন্তব্যর ঘরে অনেকেই তাকে ভাবি বলে সম্বোধনও করেন। তানিয়াও তাতে সাড়া দিয়েছেন। এর আগে দুই হাজার বাইশ সালে আরশ ও বৃষ্টির প্রেমের খবর ছড়ায়। সেই সময় গুঞ্জন উঠে গোপনে বিয়ে করে সংসারও করছেন তারা। এমন অবস্থায় আরশ ও বৃষ্টি জানান বিয়ে করেননি তারা, তবে নিজেদের মধ্যে ভালো সম্পর্কের কথা জানিয়ে বিয়ে নিয়েও ভাবছেন বলে জানান। এর কিছুদিন পর জানা যায় দূরত্ব বেড়েছে দুজনার, জুটি বেঁধে কাজ করাও বন্ধ করে দেন। ভুল বুঝাবুঝি মিটিয়ে গত বছরের মাঝামাঝি আবারও একসঙ্গে কাজ শুরু করেন। বৃহস্পতিবার একটি ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে এই জুটির অভিনীত পাজল টু। জানা গেছে একত্রে শুটিং করতে গিয়ে আবার কাছাকাছি এসেছেন তারা। প্রসঙ্গত, ভিপ চ্যানেল আইটপ মডেল প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজে পা রাখেন তানিয়া বৃষ্টি। এরপর সিনেমাও কাজ করেছেন তিনি। সম্প্রতি তিতু হয়েছেন ছোট পর্দায়। অন্যদিকেও এই প্রজন্মের আলোচিত অভিনেতা আরশ খান কাজ করে যাচ্ছেন নিয়মিত নাটকে।